আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছি তা এখনই শুরু হবে। প্রথমে হবে কবিতা আবৃত্তি ও সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো স্বাধীনতা উপলক্ষে নাটক।
আরে ধুর, নাটক ফাটক আর ভালো লাগে? প্রতিবার যুদ্ধ হয়, কান্নার গল্প।
তুই ঠিকই বলছিস তো, তার থেকে ফ্রি ফায়ার খেলে নাচে দিকে আর পেট ভরে।
বাবা, তোমরা কি জানো স্বাধীনতার মানে কি?
হ্যাঁ, আপনাদের সময় যুদ্ধ হয়েছিল, তখন এর মানে ছিল, এখন তো আর যুদ্ধ নেই।
হ্যাঁ, এখন যুদ্ধ নেই, কারণ আমরা যুদ্ধ করে তোমাদের জন্য এনে দিয়েছি এই স্বাধীনতা। আমি আমার ভাইকে হারিয়েছি, মনে আছে আমার সেই মায়ের কান্নার আওয়াজ। তখনও খাবার ছিল না, শান্তিও ছিল না। আর আজ যখন স্বাধীন দেশে নিঃশ্বাস নাও, বুঝতে চাও না তার মূল্য।
মা, আজকে কাজে যাব না, শরীরটা খারাপ করছে, অল্প ভাত থাকলে দাও।
কাজে না গেলে তো আবার বাবুরা এসে মারবে।
ও যা আসে আসুক, ওদের গোলামি আমরা আর করবো না।
ভাত তো নেই, চারটে মুড়ি আছে দিই।
আজকে শরীরটা খারাপ, আজকে কাজে যাব না।
শরীর খারাপ বললে হবে? চল কাজে চল।
দাঁড়ান বাবু, যাচ্ছি।
ঠিক আছে, না যাস খবর আছে।
ওদের অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে, ওদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
उन सबको मारो। उनको पकड़ के मेरे पास लाओ।
ভাই, তুই আমায় ছেড়ে যাস না ভাই, তুই আমায় ছেড়ে যাস না ভাই, তুই আমায় ছেড়ে যাস না।
দাদু, আমার ভুল হয়ে গেছে, এখন আমি বুঝলাম স্বাধীনতা শুধু উৎসব নয়, আমার চোখ খুলে দিয়েছে। এখন এখন থেকে আমি দেশের জন্য কিছু করব, সত্যি বলছি দাদু।
ঠিক আছে বাবা।
सारे जहां अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा। नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदू है हम, हिंदू है हम, हिंदू है हम, वतन है हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।